বাংলাদেশের মাটিতে নিপাহ ভ্যাকসিনের ট্রায়াল—মানবজাতির বাঁচার শেষ ভরসা। শুধু একটা মাত্র শট, আর তাতেই হয়তো প্রাণে বাঁচবে হাজারো বাংলাদেশি। নিপাহ ভাইরাসের ভয়াবহতা দেখে এবার সরাসরি বাংলাদেশিদের শরীরেই শুরু হচ্ছে ভ্যাকসিনের ট্রায়াল। কিন্তু কেন বাংলাদেশ? আর কতটা ঝুঁকিতে আছি আমরা? নিপা একটা ভাইরাস, যেটাতে আক্রান্তদের 75 শতাংশেরই মৃত্যু হয়, আর এখনও কোনো স্বীকৃত টিকা নেই। আর এই ভাইরাসের ভয়াল ছায়া এবার পড়েছে বাংলাদেশেই। যুক্তরাষ্ট্রভিত্তিক কোম্পানি পাবলিক হেলথ ভ্যাকসিনস একটিমাত্র ভ্যাকসিন PHV02 নিয়ে আশার আলো দেখাচ্ছে, আর সেই আশার আগুন এবার জ্বালানো হবে বাংলাদেশিদের শরীরেই। 2026 সালের শুরুতেই মধ্য পর্যায়ের ট্রায়াল। 17.3 মিলিয়ন ডলারের ফান্ডে এই ট্রায়াল হবে 500 প্রাপ্তবয়স্ক ও 70 শিশুর ওপর। গবেষকরা বলছেন, শুধুমাত্র একটি শটেই তৈরি হতে পারে শক্তিশালী প্রতিরোধ ক্ষমতা, যেন নিপা আর কাবু করতে না পারে কোনো প্রাণ। যদি এই ট্রায়াল সফল হয়, তাহলে বিশ্বের কোটি মানুষ হয়তো নিপাহের হাত থেকে রক্ষা পাবে, আর এই ইতিহাসের সূচনা হবে আমাদের দেশ থেকেই।